দেখেন, চরমোনাই যেমন ঘাড়ুয়া তেমন বালুলরা। না, তাদের বিরোধিতা করি না, তারপরও না বললে পারি না। তারা জামাত থেকে ভাইগে গেছে তাদের ঘাড়রমির কারণে। যেমন একটা উদাহরণ দেই, তারা কীরকম ঘাড়ুয়া। আমরা বরিশাল সমাবেশে গিয়েছিলাম ৮ দল তখন, তো চরমোনাই আমাদের সাথে একসাথে গিয়েছিলাম লঞ্চে, বরিশালের উদ্দেশ্যে রওনা দিয়েছিলাম। তো মাঝপথে জহুরের নামাজের আজান হয়, তো আমরা নামাজের জন্য প্রস্তুতি নিই। দেখেন, হাদিসে আছে, যদি সফর কোনো ব্যক্তি নামাজে যায়, সফরে যারা থাকবে তারা জামাতে নামাজ পড়বে, সেটা কসর নামাজ, কসর ২ রাকাত হয়, ওখানে কোনো সুন্নাত হয় না। যুদ্ধের ময়দানে যদি নামাজ আরম্ভ হয় সেখানেও কসর, মানে এক সারির লোক যুদ্ধ করবে, বাকি যারা থাকবে তারা পিছনে বসে ২ রাকাত কসর নামাজ আদায় করবে। এটা যুদ্ধের ময়দানও, জিহাদের ময়দানও। তো আমরা সেইভাবে রওনা দিয়েছি। তো আমরা জামাতের আমাদের দায়িত্বশীলরা তারা নামাজ পড়াবে কসর ২ রাকাত। সেখানে এক ঘাড় লোক, সে হইছে মুফতি, পরিচয় দেয় সে মুফতি, আল্লাহ ভালো জানে মুফতি কিনা, চরমোনাইয়ের মুরিদ। তিনি বলতেছে না, সুন্নত পড়তে হইবে, সুন্নত ছাড়া জামাত পড়া যাইবে না, জামাতে নামাজ পড়া যাইবে না। আমরা আশ্চর্য হয়ে গেলাম, কিরে মানে আমরা তো কসর নামাজ পড়বো, এখানে সুন্নত আসলো কোথা থেকে? সে ৪ রাকাত সুন্নত পড়ছে, তারপরে সে কসর নামাজ ২ রাকাত পড়ছে, তারপর কসরের শেষে আবার ২ রাকাত সুন্নত পড়ছে। এখন তার সাথে কে তর্ক করবে বলেন? ওই সময় বললাম যে আপনি তো জোহর নামাজ আদায় করতেছেন, এখানে কসর নামাজ আদায় কই করলেন? আপনি ৪ রাকাত পাইলেন কোথায়? আপনি লাস্টে আবার ২ রাকাত সুন্নত কই পাইলেন? তা আপনি কসর নামাজের নিয়াত করে আপনি সুন্নাত আদায় করলেন, লাস্টে আবার ২ রাকাত সুন্নাত আদায় করলেন, তাহলে আপনি পুরো উক্তি নামাজ আদায় করলেন, তাহলে আপনি সফরের নামাজ আদায় করলেন কই? এই যে গাররমি, সে গাররমি করে ৪ রাকাত সুন্নত পড়ছে, গাররমি করে লাস্টে ২ রাকাত সুন্নত পড়ছে। এই গাররমিটা তাদের প্রত্যেকটা রগে রগে শিরায় শিরায়। এই যে জামাতের কাছে ৮০ সিট চাইছে, প্রথমে ১০০ দাবি করছে, তারপরে ৮০, ৮০ দিতেই হবে, না দিলে তাদের সাথে থাকবে না। এই যে একটা গাররমি, এই গাররমিটা, এই বালুলটা, এক কথায় গ্রামের ভাষা যেটা বালুলটা বলে, এই বালুলটা তাদের প্রত্যেকটা মুরিদের মধ্যে কম বেশিরভাগই আছে, কারণ মূর্খ তারা, বেশিরভাগ মূর্খ। এই ঘাড়রমির কারণে জামাত থেকে তারা সরে গেছে, বা ১১ দল থেকে তারা নিজেরাই সরে গেছে, তাদেরকে কেউ তাড়াই দেয় না। তাদের জন্য একটা সপ্তাহ ধরে অপেক্ষা করছে মামুনুল হক, বড় বড় আলেমরা তাদের কাছে গেছে, দাওয়াত দিছে। এখন তারা যদি না আসে সেটা কী করার আছে? তারা এখন নিজেরা একাকী দায়িত্ব নিয়ে রাষ্ট্র পরিচালনা করবে। তারা এ যাবৎকালে ৫ বার নির্বাচন করছে, আপনারা সকলেই জানেন। তারা রাষ্ট্রের কোনো দায়িত্ব নিতে পারছে? তা জনগণ তাদেরকে চায় না, তাই বিধায় তারা কোনো রাষ্ট্রের এমপি মন্ত্রী হইতে এখন পর্যন্ত পারে নাই। বাংলাদেশ জামাত ইসলাম এ যাবৎকালে ৬২ জন এমপি এবং মন্ত্রী ছিল সংসদে, চেয়ারম্যান কয়েক হাজারের ছিল। তারা রাষ্ট্রের দায়িত্ব খেদমত করছে, তাদের ভিতরে কোনো দুর্নীতি নেই, এটা আমরা সকলেই জানি বা আপনারা জানেন। তাই তারা ১৮০-৭৯ সিট নিয়েছে, এখন তারা মানে সমান সমান থাকতে চাচ্ছে জামাতের সাথে। জামাত ১৭৯ সিট নিয়েছে, তারা অন্তত ১০০ সিট নিতে হবে। এই যে রমি করে তারা নিজেরা সরে গেল, এখানে দোষটা কাদের বলেন?